হাই ভিউয়ার, হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। অবশ্যই আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো চলুন শুরু করি আজকের বিষয়। আজকের বিষয় হচ্ছে আমের 12 স্বাস্থ্য উপকারীর গুণ। একটি আমের মধ্যে যে 12টি স্বাস্থ্য উপকারিতা থাকে সে বিষয়ে আজকে জানবো। আজকের আম সুস্বাদু আমের প্রতি আগ্রহ সবার। মৌসুম চলাকালে আম খাওয়া হয় প্রচুর। আম খেতে যেমন মজা তেমনি পুষ্টিকর। সারা বছরে আপনার দেহের সুরক্ষায় প্রয়োজনীয় কিছু পুষ্টির যোগান আম এই মৌসুমে দিয়ে থাকে। কাঁচা এবং পাকা উভয় অবস্থাতে আম পুষ্টিগুণে সেরা। প্রতি 100 গ্রাম কাঁচা আম 44 কিলো ক্যালোরি ও পাকা আম 10 ক্যালোরি শক্তি প্রদান করে। কাঁচা আমে 63 মিলিগ্রাম ও পাকা আমে 41 মিলিগ্রাম ভিটামিন সি পাওয়া যায়। কাঁচা আম 0.04 মিলিগ্রাম ও পাকা আমে 0.1 মিলিগ্রাম ভিটামিন B1 পাওয়া যায়। কাঁচা আমে 0.01 মিলিগ্রাম ও পাকা আমে 0.7 মিলিগ্রাম B2 রয়েছে। কাঁচা আমে 10 মিলিগ্রাম ও পাকা আমে 16 মিলিগ্রাম ক্যালসিয়াম পাওয়া যায়। 0.5 গ্রাম খনিজ লবণ থাকে। কাঁচা আমে 0.7 গ্রাম প্রোটিন ও 0.2 গ্রাম ফ্যাট থাকে। পাকা আমে 1 গ্রাম প্রোটিন 0.7 গ্রাম ফ্যাট থাকে। কাঁচা আমে 10.1 গ্রাম শ্বেতসার ও প্রতি 100 গ্রাম পাকা আমে 20 গ্রাম শ্বেতসার পাওয়া যায়। কাঁচা আমে 90 মাইক্রোগ্রাম এবং পাকা আমে 8300 মাইক্রোগ্রাম ক্যারোটিন থাকে। কাঁচা আমে 5.4 ও পাকা আমে 1.3 মিলিগ্রাম আয়রন পাওয়া যায়। আমে থাকা ক্যারোটিন চোখ সুস্থ রাখে, সর্দি-কাশি দূর করে, আম কর্মশক্তি যোগায়। এতে রয়েছে পর্যাপ্ত কার্বোহাইড্রেট। আমে থাকা আয়রন অ্যানিমিয়া বা রক্তস্বল্পতা প্রতিরোধ করে, ক্যালসিয়াম হাড় সুগঠিত করে, হাড় ও দাঁতের সুস্থতা বজায় রাখে। আম থেকে ভিটামিন সি পাওয়া যায়। ভিটামিন সি স্কার্ভি রোগ প্রতিরোধ করে, দাঁত মাড়ি ও ত্বক ও হাড়ের সুস্থতা রক্ষা করতেও সাহায্য করে ভিটামিন সি। আমে রয়েছে ভিটামিন B1 ও B2। আমে বিদ্যমান পটাশিয়াম রক্তস্বল্পতা দূর করে ও হৃদযন্ত্র সচল রাখতে সাহায্য করে। এই ফলের আঁশ ভিটামিন ও খনিজ উপাদান অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা হজমে সহায়তা করে। এছাড়াও ক্যারোটিন, আইসোক্যারোটিন, অ্যান্ড্রাগ্যালিয়ন, ফিসেটিন, গ্যালিক অ্যাসিড ইত্যাদি এনজাইম। এসব উপাদান কোলন ক্যান্সার, স্তন ক্যানসার, রক্তস্বল্পতা ও প্রোস্টেট ক্যান্সার প্রতিরোধ সহায়তা করে। পাকা আম রক্তে কোলেস্টেরলের ক্ষতিকর মাত্রা কমাতে সাহায্য করে। ঘামের কারণে শরীর থেকে সোডিয়াম বের হয়ে যায়। কাঁচা আম খেয়ে শরীরে সোডিয়ামের ঘাটতি পূরণ করা সম্ভব। কাঁচা আমের প্যাকটিন গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল রোগের চিকিৎসায় অত্যন্ত উপকারী। কাঁচা আমের ভিটামিন সি রক্তনালী সমূহের স্থিতিস্থাপকতা বৃদ্ধি করে এবং নতুন নতুন রক্তকণিকা গঠনে সাহায্য করে। এতে করে যক্ষা, রক্ত স্বল্পতা ও কলেরা রোগের বিরুদ্ধে শরীরের প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়।
গরমের কারণে হওয়া স্ট্রেসের সম্ভাবনা হ্রাসে কাঁচা আম ও জিরা বিশেষ ভূমিকা পালন করে। আমের ভিটামিন সি এবং বিটা ক্যারোটিন মানবদেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আম রূপচর্চায় সহায়তা করে, রোদের পোড়া ভাব কমাতে, ত্বকের দাগ দূর করতে এবং ব্রণের সমস্যা দূর করতে আম সাহায্য করে। সতর্কতা, ডায়াবেটিক্স রোগীরা আম খাওয়া সতর্ক থাকা উচিত। পরিমিত পরিমাণ আম খেলে শরীরের শর্করা মাত্রা ঠিক থাকে, তবে অতিরিক্ত আম খাওয়া ডায়াবেটিক্স রোগীর জন্য ক্ষতিকর। তাই আমরা চিন্তা ভাবনা করে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এবং ভিটামিন যতটুকু প্রয়োজন সেতটুকু অনুযায়ী প্রয়োজন অনুযায়ী খাওয়ার চেষ্টা করব। সুন্দর সুন্দর থাকবো, সুস্থ থাকবো, সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের ভিডিওগুলো আমাদের সবার সাথে শেয়ার করবেন এবং আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে প্রশ্ন করবেন। আমাদের প্রশ্ন করার নিয়ম, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আছে, সেখান থেকে সরাসরি মেসেজ করুন। সবাই সুন্দর থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।